আজ সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে চলে গেছিলাম ছাদে। আর ছাদে গিয়ে দেখি এই জবা গাছটাতে প্রচুর জবা ফুল ফুটেছিল গতকাল, সেগুলো আর তোলা হয়নি। আসলে গতকাল না আমি ছাদে আসতে পারিনি সকালবেলাটা, তাই আর ফুলগুলো তোলা হয়নি। তো যাই হোক, আগে প্রথমে সেই ফুলগুলোকে তুলে ফেলে দিচ্ছি, কারণ এখন তো শুধু বৃষ্টি হচ্ছে, আর এরকম ফুলগুলো যদি এখানেই পড়ে থাকে তাহলে বৃষ্টির জলে আরও পচে যাবে, দেখতেও খারাপ লাগবে জায়গাটা। তো যাই হোক, ওই ফুলগুলো ফেলে দিয়ে আজকে গাছে যে ফুলগুলো ফুটেছিল আমি সেইগুলোই তুলে নিচ্ছি। তবে সবগুলো তুলি না, আমি কোনোদিনই না সব ফুল তুলে নিই না। গাছেও তো ফুলগুলো থাকলে দেখতে সুন্দর লাগে, তাই একটা ফুল সবসময় রেখেই দিই। এই গাছেও একটা রেখে দিলাম, এই যে একটা ফুল এখানে রেখে দিয়েছি, আর ওই গাছটাতেও রেখে দিয়েছি একটা। আর এই যে এই ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি, এখন আমি পুজো দেবো। চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে তো বৃহস্পতিবার, তাই পুজো দিতে অনেক দেরি হয়। প্রথমেই বাজার থেকে যে গতকাল এনেছিলাম কলা, পান, আমের পল্লব, বেলপাতা, সেগুলোকে বালতির মধ্যে জল নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এই ফলগুলোও ধুয়ে নিয়েছি, বাকি সব ফুলগুলো আমার বাড়ির গাছেরই। আর সমস্ত জিনিসপত্র কিন্তু এখন সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি, যাতে আমাকে বারবার উঠতে না হয়। আর পুজো দেওয়ার সময় বারবার উঠতে হলে না খুব বিরক্ত লাগে। আমি সব কিছু গুছিয়ে নিয়ে একবারে বসি। আর আমি বেশিরভাগ দিন বৃহস্পতিবার এই সাবুদানা দিয়েই পুজো দিই। তো ভালো করে সাবুটা তিনবার ধুয়ে নিচ্ছি। এই তিনবার ধোয়ার ব্যাপারটা সেই ছোট থেকেই দেখে এসেছি। ছোটোবেলায় যখন বাপের বাড়িতে আমি পুজো দিতাম তখন কিন্তু আমার মা বলতো চালটা তিনবার ধুয়ে দিবি, বা সাবু দিলে সাবুটাও তিনবার ধুয়ে দিবি। এখন আমিও সেটাই করি। আচ্ছা, তোমরা কারা কারা আমার মতন এরকম করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবার এই যে গ্লাসগুলোতেও জল ঢেলে দিই, সমস্ত বাটায় কিন্তু প্রসাদ রেডি করাও হয়ে গেছে, এখন পুজো দেওয়ার পালা। আর আমি তো সন্তোষী মা পুজো করি, সেই কারণে কিন্তু সমস্ত বাসনগুলো আমি টক দিয়ে মাজতে পারি না। তো সেই কারণে একদম যে খুব ধপধপে পরিষ্কার হয়ে যায় সেটাও না। তোমরা যদি জানো যে কোনোভাবে উপায় আছে একদম ধপধপে পরিষ্কার করা, মানে টক ছাড়া কিভাবে পরিষ্কার করা যাবে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে শিব ঠাকুরের বাটায় আর গণেশ ঠাকুরের বাটায় আমি তো তুলসী পাতা দিই না, তাই চন্দন মাখিয়ে ফুল দিয়ে দিলাম। আর অন্যান্য সব বাটাতে কিন্তু চন্দন মাখিয়ে মাখিয়ে এই যে তুলসী পাতা দিচ্ছি। আমার বাড়িতে আর কোনো গাছ থাকুক বা না থাকুক, এই পুজো দেওয়ার জন্য ফুল গাছ আর তুলসী পাতা গাছ অনেক আছে। তো যাই হোক, এবার লক্ষ্মী ঠাকুরের জন্য ঘরটা রেডি করছি। প্রত্যেক বৃহস্পতিবার মানেই তো ঘট পাল্টানোর দিন। তো এই দেখো সব রেডি করে নিয়েছি। আর আমার একটা বান্ধবী কমেন্ট করে বলেছিল ওই যে ঘরটা যেটার উপরে বসালাম ওটা নাকি মাটির তৈরি, মানে মাটির বানিয়ে তাই দিতে হয়। কিন্তু আমি যবে থেকে মানে শ্বশুরবাড়িতে এসেছি তবে থেকে দেখছি এটার উপরেই দেয়, তাই আর আমি চেঞ্জ করিনি, এটার উপরেই দিলাম। জ্বালিয়ে দিলাম প্রদীপ। আর এই যে এখন জ্বালাচ্ছি ধূপকাঠি। এখন এই ঘরটা যে পাততে হবে সেই কারণে এগুলো জ্বালিয়ে দিলাম। আমি প্রথমেই জ্বালিয়ে দিই না, কারণ অনেক ভয় পেয়ে গেছি। দু তিনবার আমার ঠাকুর ঘর থেকে অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
তাই আগে সব কিছু গুছিয়ে নিই, তারপরে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়ে দিই। আর আগে তো রাখতাম আরও একটু সামনে, এখন আর অত সামনে রাখি না, একটু পেছন দিকে সরিয়ে রাখি প্রদীপটা আর ধূপকাঠির দানিটা। এবার শুরু করে দিলাম পুজো দিতে। আর শিব ঠাকুরের মাথায় দিয়ে দিলাম একটা শিউলি ফুল। শিব বাবা কিন্তু শিউলি ফুল ভীষণ পছন্দ করে, তো সেই কারণে একটা শিউলি ফুল দিয়ে দিলাম। এই ফুলটা কিন্তু আমার গাছেরই। তো যাই হোক, তারপরে শুরু করে দিলাম পুজো। আর বৃহস্পতিবারের পুজো অনেকক্ষণ সময় লাগে, খুব শান্ত মনে শান্তভাবে একদম নিশ্চিন্তা নির্ভাবনায় এই সকাল সকাল পুজো দিতে পারলে আর কি চাই বলো। সকালবেলা পুজো দিয়ে যখন দিনটা শুরু করি, সারাটা দিন কিন্তু একদম অন্যরকম যায়, মনে একটা শান্তি থাকে। আর বেলা হয়ে গেলে না তখন আবার কেমন যেন লাগে। তো যাই হোক, পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, বসিয়েও দিয়েছি ডিম সেদ্ধ একদিকে আর একদিকে ডালিয়া। সোনাই ডালিয়া খাবে। তো চলো এখন রান্না বান্না করতে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।